কি শপিং করে বাসায় ফিরলাম, নিয়ে আসলাম হচ্ছে টিস্যু আর একটা সসেস। আর আজকে যে ঠান্ডার পরিস্থিতি, মাইনাস বিশ একুশ, এই বাইরে দাঁড়ায় থাকার কোনো অপশনই নাই। এই দেখছেন অবস্থা, কি পরিমাণ বরফ, কি পরিমাণ তুষার। কোনো মতো শপিং করে আসলাম, ঠান্ডার ভয়াবহ অবস্থা, তাই ভিতরে ঢুকে পড়ি, দাঁড়ায় থাকা সম্ভব না।